Welcome বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, বর্তমান সময়ের বিশ্বের অন্যতম একটা রিয়াল গেমিং সাইট হচ্ছে 299 বেট। তো বন্ধুরা, এই বেটে টাকা ডিপোজিট এবং উইথড্রতে কোনো ধরনের কোনো সমস্যা হয় না। যেমন অন্য অন্য অ্যাপে আপনার নতুন ইউজারদের জন্য একটা টার্গেট দিয়ে দেয় যে ধরুন 10,000 বা 5,000 টাকা বাজি ধরতে হবে, তারপর আপনি টাকাটা উত্তোলন করতে হবে। এ ধরনের কোনো সমস্যাই এই 299 বেটে হয় না। তো একটি সাধারণ ছোট্ট একটি সমস্যা থাকে, সমস্যা হলো যে আপনি যখন টাকা উত্তোলন করতে যাবেন বা উইথড্র করতে যাবেন তখন এরা টার্নওভার দেখায়, অর্থাৎ আপনার টাকার উপর বা আপনার খেলার উপর নির্ভর করে টার্নওভারের পরিমাণটা থাকে। প্রথম দিক দিয়ে দেখা যায় 100 বা 200 থাকে, এর পরবর্তীতে কয়েকবার উত্তোলন করা হয়ে গেলে তারপরে 2 টাকা, 5 টাকা, 10 টাকা এরকম থাকে। তো বন্ধুরা, এই টার্নওভার সমস্যা কিন্তু নতুন খেলোয়াড়রা বুঝতে পারে না, তার ফলে তারা টাকাটা উইথড্র করতে পারে না। আর আমরা যারা পুরাতন আছি আমরা তো টার্নওভার সমস্যাটা বুঝতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি থাকছে নতুনদের জন্য যারা টার্নওভার সমস্যাটা সমাধান করতে পারে না। তো আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে টাকা উত্তোলন বা উইথড্র করার সময় যে টার্নওভার সমস্যা, এটা কীভাবে সমাধান করতে হয় সেটা আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আর এই 299 বেটে যারা নতুন রেজিস্ট্রেশন করতে চান তাদের জন্য আমি রেজিস্ট্রেশন লিঙ্কটি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো। আপনারা সেখান থেকে রেজিস্ট্রেশন করে আপনারা নিশ্চিন্তে এই অ্যাপটি খেলতে পারেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটির উপর একটি লাইক দেবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। তো প্রথমে চলে যাব অ্যাকাউন্টে। আমার অ্যাকাউন্টে টাকাটা আমি দেখে নেব। তো অ্যাকাউন্টের টাকা থেকে আমি এখান থেকে 100 টাকা উইথড্র করে আপনাদের দেখাবো। তো তাহলে আমরা চলে যাচ্ছি উত্তোলন বা উইথড্র অপশনে। বন্ধুরা, তারপর যে পেজটি আসছে দেখতে পাচ্ছেন যে এখানে উত্তোলনের জন্য টার্নওভারের প্রয়োজনীয়তা রয়েছে 0 দশমিক সামথিং। তো আমার এটা পুরান আইডি, এজন্য টার্নওভারের পরিমাণটা খুবই কম। তো নতুন ইউজারদের এক্ষেত্রে থাকবে 100, 200 বা এরম সামথিং থাকে, অর্থাৎ আপনার বাজি ধরা বা জিতার অ্যামাউন্টের উপর টার্নওভারটা নির্ভর করে। এর পরবর্তীতে টার্নওভারের পরিমাণ খুবই সীমিত হয়ে যায়, ধরুন 10 টাকা, 5 টাকা। তো আমি টার্নওভার পূরণ করার জন্য আমি ব্যাক অপশনে গেলাম। ব্যাক অপশনে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভিয়েটর ক্রাশ গেম, এই এভিয়েটর ক্রাশ গেমটি ওপেন করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন খেলুন অপশনে ক্লিক করলাম।
তারপরে গেমটি ওপেন হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবুজ যে দুটি ঠোঁট আছে অর্থাৎ বক্স আছে, এই দুটোইতেই আপনি বেট ধরতে পারেন আপনার ইচ্ছা মতো। একটাতে ধরলে হবে, দুটোতে ধরলে হবে। আর এখানে কত টাকা ধরবেন তার জন্য বামে যে অপশন দুটো রয়েছে এখান থেকে আপনি প্লাস মাইনাসে ক্লিক করেও আপনি টাকার সংখ্যাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন যে কত টাকা বেট ধরবেন। আবার ওখানে ক্লিক করে টাকার উপর ক্লিক করলে কিবোর্ড শো করবে, সেখান থেকে আপনার ইচ্ছে মতো টাকার সংখ্যা বসিয়ে নিতে পারেন। ধরুন যে 100 টাকা দেওয়া আছে টার্নওভারের প্রয়োজনীয়তা, সেই ক্ষেত্রে এখানে আপনার গেমটি খেলতে হবে, খেলার মাধ্যমে জিততে হবে, ঠকতে হবে, জিততে হবে, ঠকতে হবে। এর মধ্যে ঠকার পরিমাণ যখনই 100 টাকা হয়ে যাবে তখন টার্নওভারের প্রয়োজনীয়তা উঠে যাবে। তো বন্ধুরা আমরা ব্যাক অপশানে গিয়ে এই যে উত্তোলন বা উইথড্র অপশানে দিলাম। এই যে দেখা যাচ্ছে আমাদের টার্নওভারের প্রয়োজনীয়তাটা উঠে গেছে, অর্থাৎ আমার ঠগা যে তার মাঝখানে ওখানে আমার ঠকার পরিমাণটা টার্নওভারের পরিমাণটা হয়ে গেছে, অতিক্রম করে গেছে, এই জন্য টার্নওভারটা চলে গেছে। তো আমি সেজন্য এখন টাকাটা উইথড্র করতে পারবো, সেজন্য টাকার পরিমাণটা বসিয়ে নিলাম, নিচে পাসওয়ার্ডটাও বসিয়ে নিলাম। এখন দেখবেন অটোমেটিকলি টাকাটা উইথড্র হয়ে যাবে। সেজন্য আমি জমা দিন অপশানে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন যে উত্তোলন সফল হয়ে গেছে। তো বন্ধুরা দেখা যাক কত সময়ের মধ্যেই টাকাটা উত্তোলন বা উইথড্র হয়ে আসে। তো আমি এটা অ্যাকাউন্টটা একটু রিফ্রেশ করে নিলাম। এর মধ্যে অ্যাকাউন্ট রিফ্রেশ করলে হয়, না করলে হয়, তবে করাটাই ভালো। তো আমি ব্যাকে চলে যাব এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি টাকাটা এই যে আমার বিকাশ অ্যাকাউন্টে তারা পাঠিয়ে দিয়েছে। এটা 1 মিনিটও লাগে না, তার আগে 30 সেকেন্ডের মধ্যেই টাকাটা উইথড্র হয়ে যায়। এটা একটি আসলে একটা ভালো এবং রিয়েল সাইট, এখানে কেউই প্রতারণার শিকার হয় না।